মানুষের জীবন যে কত ক্ষণস্থায়ী সেটাই একটি ঘটনাতেই বোঝা যাচ্ছে। এই মেয়েটিকে দেখছেন, এত সুন্দর সুন্দর ভিডিও বানাতো, আজ মেয়েটি আর আমাদের মধ্যে নেই। এই মেয়েটি চলে গেছে না ফেরার দেশে। ইউটিউবে এত সুন্দর সুন্দর হাসির ভিডিও এরা বানাতো, মানে আল্পনা রুবি আর আল্পনা রুবি ব্লগ নামে দুটি চ্যানেল ছিল এদের। এদের মা, মেয়ে আর স্বামী, মানে আর কি জামাই শাশুড়ি মেয়ে মিলে তিনজনে মিলে দারুণ মজাদার মজাদার ভিডিও বানাতো, সকলকে হাসাতো। মানে এদের ভিডিও দেখলে মানে মানুষ হাসবে না এমন বোধহয় খুবই কম। দেখলে এটা শাশুড়ি মনে হলো এটা আলপনার মা, আর এই হলো আলপনার স্বামী। তো এদের তিনজনের ভীষণ ভালো বন্ডিং ছিল। কিছুদিন আগে আল্পনা দেখাচ্ছিল ওর বাবার মৃত্যুর ছবি, ওর বাবাকে মানুষ কীভাবে মেরেছিল, ওর বাবা অ্যাকচুয়ালি খুন হয়েছিল, তো সেই সব ঘটনা আল্পনা দেখাচ্ছিল। কিন্তু তখন কে বুঝেছিল বলুন যে এই মেয়েটি আর পৃথিবীতে থাকবে না, এই মেয়েটি আর আমাদের মাঝে থাকবে না। মানে বাবার মৃত্যুর গল্প করতে করতে আজকে যে আমাদেরকে ওর মৃত্যু সংবাদটা দিতে হবে, এমনটা চিন্তাভাবনা বোধহয় আমরা কেউ কখনো করিনি। আল্পনা খুবই ধর্মে বিশ্বাসী ছিল। আল্পনা অসুস্থ ছিল বেশ কিছুদিন ধরে। আলপনার প্রথমে গলব্লাডার স্টোন হয়, তারপরে সেটা থেকে জন্ডিস হয় এবং জন্ডিসের পরে ও থ্যালাসেমিয়ায় আক্রান্ত হয়। তো আলপনার কোনো বাচ্চা কাচ্চা ছিল না। একটি ভিডিওতে আল্পনা বলেছিল যে ওদের যেহেতু থ্যালাসেমিয়া ওর, সেই কারণে কোনো বাচ্চা কাচ্চা ওদের হয়নি। আর ওর হাজব্যান্ডেরও চেক করতে বলেছে, কিন্তু এখনও ওর হাজব্যান্ডের চেক করা হয়ে ওঠেনি। কিন্তু বাচ্চা কাচ্চা নেই বলে আলপনার কিন্তু প্রচণ্ড দুঃখ ছিল। তো যাই হোক, আলপনার এতগুলো রোগের মধ্যে গাফিলতি এটাই যে আল্পনা ও হোমিওপ্যাথি চিকিৎসা করতো। আসলে হোমিওপ্যাথি চিকিৎসা দেখো, কিছু ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা অতটা কাজে দেয় না। আর সুতরাং এক প্রকারে বলতে গেলে অবহেলা আর ঠিকমতোভাবে আলপনার চিকিৎসার ব্যবস্থা না করাতেই আলপনার মৃত্যু হলো। এই অকালে ঝরে গেল একটা কচি প্রাণ। কে জবাব দেবে তার? জানি আমরা একদিন দুদিন ভিডিও বানাবো, ওর কথা বলবো, তারপরে ভুলে যাব। কিন্তু এই মা, এই মায়ের মাটির মুখটার দিকে তাকিয়ে দেখুন তো, আর কি হাসি আসবে না? আর কি হাসতে ইচ্ছে করবে? তো বন্ধুরা, সবাইকে বলছি, যদি কোনো বড় অসুখ হয় তাহলে প্লিজ তাকে ফেলে না রেখে, ইগনোর না করে চিকিৎসা করান, তাহলে অনেক অনেক ভালো থাকবেন। ইউটিউব এদের অনেক ভালো ভিডিও আছে, অনেক ভালো ভিডিওতে ভিউজ হতো, মোটামুটি ইনকামও করতে আরম্ভ করেছিল। তো সেই মানে পয়সা বেকার হয়ে গেল। তো যাই হোক, আলপনার আত্মার শান্তি কামনা করি।